गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी, राजा फोटो माझा काढ.
হ্যালো, আজকে অনেক দিন পর একটা get ready with me video. জানি যে তোমরা আমাকে ভুলে গেছো, but welcome back. So today I am wearing this. এটা একটা জমজম লোন কালেকশন, আর এটা আমি নিয়েছি মৌসুমি মৌ কালেকশন থেকে। এটা কোনো মানে নিজের কেনা, কোনো দেওয়া না বা গিফট না, কোনো পিয়ার না, নিজের কেনা। কালারটা খুব সুন্দর না, একদম একটা পিঙ্ক কালার, পুরো বারবি সাজবো। আর এটা গরমের জন্য খুবই কমফোর্টেবল, মানে খুবই কমফোর্টেবল। ধরো যে এই গরমে তোমরা বাইরে একটা সুতি ড্রেস, এরকম একটা পাকিস্তানি কালেকশন যদি পরে যেতে পারো, তাইলে তুমি একদম কমফোর্ট ফিল করবে। আর এটা হচ্ছে সেই টাইপ একটা ড্রেস, দারুণ না? চলো তোমাদেরকে চেঞ্জ করে দেখাই। সো আমি চেঞ্জ করে ফেলছি। And am I looking pretty? Current চলে গেছে, বারবি সাজার টাইম নেই, জাস্ট মুখে একটু বিবি ক্রিম দিয়ে বের হয়ে যাব। আবার আপু ওয়েট করতেছে। চলো, কোনো জুয়েলারিজ পরার এখন টাইম নেই, প্রচণ্ড গরম। আমি আমার সোনার এই দুলটা পরে নেব, এটা অনেক ভাল লাগে আমাকে, মানে একদম দারুণ লাগে না? তাড়াতাড়ি করে চুল আশ্রয় নেই, তাহলে আপু ধরে মারবে, লিটারেলি আপু ধরে মারবে যে আমি এত লেট করতেছি, এদিকে আমি ঘামতেছি। তো এই ছোট্ট ক্লিপটা দিয়ে আমি পিছনে একটা আমি রেডি। আর এই ব্যাগটা নিচ্ছি, এটা হচ্ছে অর্ধাঙ্গিনী নামে একটা পেজ থেকে নেওয়া এই ব্যাগটা। অ্যান্ড ক্যাশ। কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবা না যে কেমন লাগতেছে আমাকে, অবশ্যই তোমাদের মতামত জানাবা। আর এই ড্রেসটা, ব্যাগটা নিতে চাইলে আমাকে কমেন্ট করে দিবা, আমি পেজ মেনশন করে দিব। প্রচন্ড গরম লাগতেছে, টাটা।